হ্যালো বন্ধু, কেমন আছেন? আজকে নিয়ে এসেছি আমার দেখা সেরা 10টি ইংরেজি ভূতের ছায়াছবির লিস্ট। তার 10 নম্বরে রয়েছে the evil dead, 1981 সালের বই। তারপর 9 নম্বরে রয়েছে টক টু মি, 2022 সালের বই। তারপর 8 নম্বরে ইট, 2017 সাল রয়েছে রোজমেরিজ বেবি 7 নম্বরে, এটি 1968 সালের বই। 6 নম্বরে রয়েছে মামা, 2013 সাল। আর 5 নম্বরে রয়েছে the ring, 2002 সালের বই। 4 নম্বরে সাইকো, 1960 সালের বই। এরপর আসছে 3 নম্বর the conjuring, 2013 সালের বই। তারপর নাম্বার 2 রেক, 2007 সালের একটি স্প্যানিশ বই। এবং আমার all time favourite number 1 the Exorcist, 1973 সালের বই। আপনার লিস্টটিও কমেন্টে লিখে পাঠিয়ে দিন।